আজ কি হলো জানি না, সকাল থেকে দুই তিনবার কারেন্ট গেছে। এই যে আমি বাসার নিচে নামতেছি, এখনো কিন্তু কারেন্ট নাই। বাসার নিচে হেঁটে হেঁটে নামলাম, যেহেতু লিফট বন্ধ, কারেন্ট নাই। আজ আমি একটা প্রোগ্রামে যাচ্ছি, সেটা হলো আমার গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ডের বৌভাত। কিছুদিন আগে গায়ে হলুদ গেছে, বিয়ে গেছে, ওখানে ইনভাইট পেয়েছিলাম। আজকে বৌভাত, আজকে যাচ্ছি সেই ইনভাইটে। এখানে যাব, পোলাও খাবো, রোস্ট খাবো, সেই আনন্দে তো আমি আত্মহারা। যাই হোক, চলে এসেছি কমেডি সেন্টারে। কমেডি সেন্টারে এখন ঢুকবো। এখানে বসে আমরা সবাই এখন আড্ডা দিতেছি। এই যে সবাই অলরেডি বসতেছে, খাওয়া দাওয়া চলতেছে। কমেডি সেন্টারের নিচ মানে উপর দিয়ে এই যে নিচের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই যে চলে আসলো আমার সামনে সেই কাঙ্ক্ষিত রোস্ট এবং পোলাও। তো আমি এখন মজা মেরে খাবো। পুরো প্রোগ্রামটা ঘুরে ঘুরে দেখতেছি। তারপরে কেউ আবার জামাই বউর সাথে আড্ডা দিচ্ছে, মানে নতুন জামাই বউর সাথে খোশ গল্প করতেছে, বউকে দেখতেছে। আমি পিছন থেকে ভিডিও করতেছি, আমার কাজ হলো ভিডিও করা, আমি হলাম ক্যামেরাম্যান। তো আমি ভিডিও করতেছি। পরে চিন্তা করলাম চলেন বাইরে গিয়ে আড্ডা দিই, ভিতরে তো অনেকক্ষণ বসে থাকলাম, কিন্তু বাইরে প্রচন্ড গরম, গরমে কোথায় যাব। পরে ওখানকার এক আপু বলল, মানে আমার গার্লফ্রেন্ডের বান্ধবী বলল, ভাইয়া চলেন এখানে একটা পাশে বাংলো আছে, ওখানে যাই। তো বাংলোতে আসলাম। এটা খুবই ছোট্ট একটা বাংলো, এটা হলো একটা উকিলের বাংলো। এই বাংলোটায় উনি তেমন বেশি আসে না, খুব কমই আসে। তো আমরা এখানে আসলাম, এখানে বসলাম। এখানে বাংলোটা ছোট হলেও কিন্তু অনেক সুন্দর, গ্রাম্য পরিবেশের মতো। এবং এখানে আসার পরে যখন এখানে বসলাম অনেক ঠান্ডা লাগতেছে, পরিবেশটা আসলেই সুন্দর। পরবর্তীতে আমার গার্লফ্রেন্ডের বান্ধবী বলল, চলেন ভাইয়া আপনাকে আরেকটা জায়গায় নিয়ে যাই। মানে সবাই মিলে আমাকে এই খোলা জায়গাটা নিয়ে আসলো। যেহেতু আমি ঘুরতে পছন্দ করি, এই জন্য ওরা এখানে নিয়ে আসলো। এই জায়গাটা আসলেই অনেক সুন্দর। এই জায়গায় আগে কখনো আসিনি, এটাই প্রথম আসলাম। খুবই সুন্দর একটা জায়গা। এটা একটা প্রকল্প মনে হয়। প্রকল্পের নামটা আমি বলবো না, দেখি আপনারা কমেন্ট করে জানাবেন। এটা খুবই পপুলার একটা জায়গা, অনেকেই চিনেন। জায়গাটা এত বড় যে পায়ে হেঁটে হেঁটে পুরো জায়গাটা ঘুরে দেখবো সেটা আসলে দেখা সম্ভব না। এই জন্য আমার এক ছোট ভাই বলল, ভাইয়া চলেন আপনাকে বাইকে করে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই। পরে ছোট ভাইয়ের বাইকের পিছনে উঠে পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখতেছি। খুবই সুন্দর একটা জায়গা এবং খুবই নিরিবিলি একটা জায়গা। আপনারা চাইলে আপনাদের প্রিয় মানুষটাকে নিয়ে যদি একান্ত সময় কাটাতে চান তাহলে আপনারা এখানে আসতে পারেন। আশা করি এখানে আসলে আপনাদের এবং আপনার প্রিয় মানুষটার ভালো লাগবে। অনেক তো ঘোরাফেরা হলো, এখন চলে যেতে হবে। আজ সারাদিনটা অনেক ভালো কাটলো, সবার সাথে অনেক মজা করলাম, ফান করলাম, অনেক সুন্দর সুন্দর মেমোরি ক্রিয়েট হলো। তার সাথে অনেক ঘোরাফেরা হলো এবং গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ডের বৌভাতের অনুষ্ঠানও অ্যাটেন্ড করা হলো। পোলাও রোস্ট মজা মেরে খেলাম, খাবারটা অনেক ভালো হয়েছে মার্শাল্লাহ। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে একটা ফলো দিয়ে রাখবেন। আজকের এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।